আপনারা যে ডাস্টের কাজ করেন, ডাস্টের কাজে কিন্তু এই প্রোডাক্টগুলো আপনারা ইউজ করতে পারেন। এটা কিন্তু একটা ডাস্ট, খুবই ভালো কোয়ালিটি, দেখেন কতটা সুন্দর। এই প্রোডাক্টগুলো কিন্তু খুব সুন্দরভাবে প্যাক করা রয়েছে এবং এগুলো কিন্তু একদম পারফেক্ট কালারটা আপনারা পাবেন। যে কোনো কেকের উপরে, বর্ডারের কাজে বা চকলেটের উপর কিন্তু এই গ্লেজি বা শাইনি ভাবটা আনার জন্য এই ডাস্টগুলো আপনারা ইউজ করতে পারেন। খুবই ভালো কোয়ালিটি। আমাদের কাছে কিন্তু এই প্যাকের কিন্তু ম্যাজিকের দুইটা কালার রয়েছে, একটা কিন্তু রোজ গোল্ড কালারটা অ্যান্ড একটা কিন্তু এই যে সুলতান গোল্ড কালারটা। তো পারফেক্ট গোল্ড কালারটা কিন্তু পাবেন। খুব সুন্দর কিন্তু এই কালারগুলো দেখেন কতটা শাইনি এই প্রোডাক্টটা। অ্যান্ড এটাও কিন্তু খুবই সুন্দর একটা রোজ গোল্ড কালার। খুব ইজিলি আপনার এই প্রোডাক্টগুলো দিয়ে কিন্তু কাজ করতে পারবেন। এটা কিন্তু টেন এম এল এর একটা জার, এই যেখানে কিন্তু লেখাই রয়েছে টেন এম এল।
একটু ইয়ে করে দেখেন।
এই প্রোডাক্টগুলো কিন্তু খুবই রিজনেবল প্রাইসের ভিতরে আমরা ঢাকার ভিতরে এবং ঢাকার বাইরে সব জায়গাতেই দিয়ে দিয়ে থাকি। আপনারা যা নিতে চাচ্ছেন অবশ্যই কিন্তু স্ক্রিনশট দিয়ে আমাদের পেজ বক্সে নক করবেন, আমাদের মডারেটর আপনাদেরকে সাহায্য করবে। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।